সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শহীদ পরিবার প্রাথমিকভাবে ৫ লক্ষ টাকা এবং আহত ব্যক্তি ১ লক্ষ টাকা ভাতা পাবেন। গণঅভ্যুত্থানে নিহত শহীদদের প্রত্যেক পরিবারের জন্য প্রাথমিকভাবে ৫ লক্ষ টাকা এবং আহত প্রত্যেক ব্যক্তি প্রাথমিকভাবে সর্বোচ্চ ১ লক্ষ টাকা করে পাবেন বলে আজ ১৮ সেপ্টেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের কার্যনির্বাহী কমিটির প্রথম সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া আহতদের জন্য যত তাড়াতাড়ি সম্ভব ক্ষতিপূরণ দেওয়া হবে এবং শহীদদের পরিবারের জন্য রাজধানীতে একটি স্মরণ অনুষ্ঠান করে চেক হস্তান্তর করা হবে বলে বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরপর জানিয়ে দিব, চাকুরিতে বয়সসীমা ৩৫ প্রত্যাশীদের লাগাতার কর্মসূচি ঘোষণা। চাকরিতে আবেদনের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী ন্যূনতম ৩৫ বছর করার দাবিতে চূড়ান্ত প্রজ্ঞাপনের বিষয়ে আগামী ৩০শে সেপ্টেম্বর শাহবাগে সমাবেশের ঘোষণা দিয়েছে চাকুরিতে আবেদনের বয়সসীমা ৩৫ প্রত্যাশী সাধারণ শিক্ষার্থী সমন্বয় পরিষদ। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চলবে বলে জানান তারা। এবারে জানাবো, কাদের আমার বাসায় না এসে দেশ ছেড়ে পালিয়ে গেছে বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে নারায়ণগঞ্জে গাড়ির ধাক্কায় পুলিশ কর্মকর্তা নিহত। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে অজ্ঞাত একটি গাড়ির ধাক্কায় প্রাণ হারালেন শিল্প পুলিশের একজন এএসআই। নিহতের নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক ৩৮। মঙ্গলবার ১৭ সেপ্টেম্বর রাতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মৌচাক বাসস্ট্যান্ড এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এদিকে বাঁধনকে নিয়ে পিনাকি ভট্টাচার্যের ফেসবুক পোস্ট। ছাত্র আন্দোলনে তারকাদের মধ্যে প্রথম সারিতে ছিলেন অভিনেত্রী আজমেরি হক বাঁধন। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন তিনি। এই আন্দোলনে দেশের বাইরে থেকে বড় ভূমিকা রেখেছিলেন পিনাকি ভট্টাচার্য। এবার বাঁধনকে নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন পিনাকি ভট্টাচার্য। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতের বিপক্ষে জয়ের লক্ষ্যেই মাঠে নামবে bangladesh. আলহামদুলিল্লাহ, ভারতের বিপক্ষে প্রথম টেস্ট জয়ের লক্ষ্যে বৃহস্পতিবার ১৮ সেপ্টেম্বর থেকে ২ ম্যাচের সিরিজ খেলছে সফরকারী bangladesh. চেন্নাইয়ের এম চিদাম্বরম স্টেডিয়ামে সিরিজের প্রথম টেস্টটি শুরু হবে আজ bangladesh সময় সকাল ১০টায়। ২ সপ্তাহ আগেই পাকিস্তানকে ২ ম্যাচের টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করেছে bangladesh, যা দেশের ক্রিকেট ইতিহাসে সেরা জয়ের কৃতিত্ব হিসেবে ভাবা হচ্ছে। পাকিস্তানের চেয়ে স্বাগতিক ভারতকে অনেক বেশি শক্তিশালী হলেও জয়ের ধারা অব্যাহত রাখতে পারফরমেন্সে ধারাবাহিকতা হতে চায় টাইগাররা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। শহীদ পরিবারের প্রাথমিকভাবে ৫ লক্ষ এবং আহত ব্যক্তি ১ লক্ষ টাকা ভাতা পাবেন। গণঅভ্যুত্থানে নিহত শহীদদের প্রত্যেক পরিবারের প্রাথমিকভাবে ৫ লক্ষ টাকা এবং আহত প্রত্যেক ব্যক্তি প্রাথমিকভাবে সর্বোচ্চ ১ লক্ষ টাকা করে পাবেন। বুধবার ১৮ সেপ্টেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের কার্যনির্বাহী কমিটির প্রথম সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও আহতদের জন্য যত তাড়াতাড়ি সম্ভব ক্ষতিপূরণ দেওয়া হবে এবং শহীদদের পরিবারের জন্য রাজধানীতে একটি স্মারক অনুষ্ঠান করে চেক হস্তান্তর করা হবে বলে বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অধ্যাপক মোহাম্মদ ইউনূস বৈঠকে বলেন, যে কোনো পরিমাণ অনুদানের হিসাব রাখতে হবে, সংরক্ষণ করতে হবে। দাতাদের তালিকা সম্ভব হলে তাদের নাম ফাউন্ডেশনের ওয়েবসাইটে প্রকাশ করা হবে বলেও জানান তিনি। তিনি বলেন, আহতদের চিকিৎসার খরচ স্বাস্থ্য মন্ত্রণালয় দেবে। ফাউন্ডেশনে আহতদের যে ক্ষতিপূরণ দেবে তা সরকারের চিকিৎসা খরচ ছাড়াও দেয়া হবে। এ সময় কমিটির পক্ষ থেকে বাংলাদেশি প্রবাসী এবং সংস্থা ও ব্যবসায়িক প্রতিষ্ঠানকে ফাউন্ডেশনের অনুদান দেওয়ার আহ্বান জানানো হয়। এদিকে চলতি সপ্তাহে শুরু হয়েছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এক জরুরি আর্থিক সহায়তা কার্যক্রম। ইতিমধ্যেই ১০০ কোটি টাকার ফান্ড প্রধান উপদেষ্টার ত্রাণ এবং কল্যাণ তহবিল থেকে ফাউন্ডেশনে অনুদান হিসেবে দেওয়া হয়েছে বলে জানিয়েছে তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। চাকুরিতে বয়সসীমা ৩৫ প্রত্যাশীদের লাগাতার কর্মসূচি ঘোষণা। সরকারি চাকরিতে আবেদনকারীদের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী ন্যূনতম ৩৫ বছর করার দাবির পক্ষে চূড়ান্ত প্রজ্ঞাপনের বিষয় আগামী ৩০শে সেপ্টেম্বর শাহবাগে সমাবেশের ঘোষণা দিয়েছে চাকুরিতে আবেদনের বয়সসীমা ৩৫ প্রত্যাশী সাধারণ শিক্ষার্থীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এই কর্মসূচি চলমান থাকবে বলেও জানান তারা। বুধবার ১৮ সেপ্টেম্বর বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ঘোষণা দেন প্ল্যাটফর্মটির প্রতিনিধি রাসেল আল মাহমুদ ও আরিফ ইসলাম ছাড়াও আরও অনেকেই। তারা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার ৩০শে সেপ্টেম্বরের মধ্যে আমাদের ন্যায্য এবং যৌক্তিক দাবির পক্ষে চূড়ান্ত প্রজ্ঞাপনের বিষয়ে কার্যকরী এবং দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করবেন। অন্যথায় ৩০শে সেপ্টেম্বরের মধ্যে দাবিটি বাস্তবায়ন না করলে আমরা অবস্থান কর্মসূচিতে ধাবিত হব এবং আমাদের কার্যক্রম চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের দাবিটি বাস্তবায়ন না হয়। সরকারি চাকরিতে বয়সসীমা ৩৫ করার যুক্তি তুলে ধরে তারা বলেন, বাংলাদেশের সকল পর্যায়ের চাকরিতে আবেদনের বয়সসীমা আজ থেকে ৩৩ বছর আগে ১৯৯১ সালে ২৭ বছর থেকে ৩০ বছর উন্নীত করা হয়, যখন বাংলাদেশের গড় আয়ু ছিল ৫৭ বছর। বর্তমানে Bangladesh এর মানুষের গড় আয়ু বৃদ্ধি পেয়ে ৭৩ বছর বিদায় চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি করা যৌক্তিক। গড় আয়ু বৃদ্ধি পাওয়ার কারণে ২০১১ সালে অবসরের বয়সসীমা বৃদ্ধি করে ৫৭ থেকে ৫৯ বছর করা হয়, কিন্তু চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি না করে সেটি ৩০ বছরেই সীমাবদ্ধ রাখা হয়, যার কারণে দেশে উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। কোভিড-১৯-এর কারণে প্রায় ২.৫ বছর যাবৎ তেমন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি বা নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। উপরন্তু লকডাউন উঠিয়ে নেওয়ার পর থেকে প্রতিটি সপ্তাহান্তে ১০ থেকে ১৫টি বা ততোধিক পরীক্ষা একই দিনে একই সময়ে অনুষ্ঠিত হয়েছে, যার ফলে পরীক্ষা থেকে বঞ্চিত হয়েছে হাজার হাজার চাকরি প্রত্যাশী। কোভিড-১৯-এর শুরুতে যাদের বয়স ২৭ থেকে ২৯ বছর ছিল, তাদের বয়স এখন ৩০ বা ততোধিক। ফলে চাকরিতে প্রার্থীগণ বাস্তবিক অর্থে প্রতিযোগিতামূলক পরীক্ষায় ৩০ বছরের পরিবর্তে ২৭.৫ বছর পেয়েছে। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সেশন জটের কারণে সকল সরকারি ও বেসরকারি কলেজ থেকে গ্রাজুয়েশন শেষ করতে ২৭ থেকে ২৮ বছর লেগে যায়। কাদের আমার বাসায় না এসে দেশ ছেড়ে পালিয়ে গেছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দেশ থেকে না পালিয়ে আমার বাসায় আসতে চেয়েছিলেন। আজ তিনি কোথায় আছেন? আমার বাসায় না এসে তিনি ভারতে পালিয়ে গেছেন। বুধবার ১৮ সেপ্টেম্বর বিকেলে বালিয়াডাঙ্গি উপজেলা বিএনপির আয়োজনে সমীরউদ্দিন স্মৃতি মহাবিদ্যালয় মাঠে সম্প্রতি গণতন্ত্র রক্ষায় শেখ হাসিনা এবং তার দোসরদের বিচারের দাবিতে বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমি মামলার কারণে ১১ বার জেলে গিয়েছি, তবে জমি দখল এবং লুটের নয়, সব রাজনৈতিক মামলা। ঠাকুরগাঁয়ে ৭,০০০ বিএনপি নেতাকর্মীর নামে মামলা হয়েছে। এরকম সারা দেশে ৬০ লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা দায়ের করেছে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার। সারা দেশে প্রায় ৮০০ নেতা থেকে ৮০০ কর্মীকে গুম করেছে তারা। পুলিশ দিয়ে থানায় থানায় পায়ের মধ্যে গুলি করে পঙ্গু করে দিয়েছে নেতাকর্মীদের। মির্জা ফখরুল আরও বলেন, আওয়ামী লীগ একেবারে ছাত্র আন্দোলনে পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করেছে। এতে অনেকের চোখ অন্ধ এবং হাত পা কেটে ফেলা হয়েছে। আইন ব্যবস্থা বলতে কোনো কিছুই ছিল না। ঠাকুরগাঁও ২ আসনে স্থানীয় আওয়ামী লীগের সংসদ সদস্যের সমালোচনা করে বিএনপির মহাসচিব বলেন, বালিয়াডাঙ্গি উপজেলা অনেকের জমি দখল করে চা বাগান বানিয়েছেন। বালিয়াডাঙ্গিতে ১২টি মন্দিরের ১৪টি প্রতিমা ভাঙচুরের ঘটনায় তারাই জড়িত, অথচ দোষ চাপিয়েছিল বিএনপির উপর। শেখ হাসিনার সমালোচনা করে বিএনপির মহাসচিব বলেন, শেখ হাসিনা বলেছিলেন, আমি বঙ্গবন্ধুর মেয়ে, আমি কোনোদিন দেশ ছেড়ে পালাবো না। তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন, পালাবার পথ খুঁজে পাচ্ছিলেন না, তাড়াতাড়ি করে একটি হেলিকপ্টার নিয়ে পালিয়েছেন ভারতে। আওয়ামী লীগ এত খারাপ কাজ করেছে, তারা দেশে থাকার মতো অবস্থায় নেই। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া পালাই যায়নি, জেল খেটেছেন, ওনাকে বিষ প্রয়োগ করা হয়েছে, যার কারণে তিনি আজও অসুস্থ। এ সময় তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, এ সরকারের কাজ হলো মানুষের ভোটের অধিকার নিশ্চিত করা, যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করা, আইন ব্যবস্থাকে ঠিক করা।
নারায়ণগঞ্জে গাড়ির ধাক্কায় পুলিশ কর্মকর্তা নিহত। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে অজ্ঞাত গাড়ির ধাক্কায় প্রাণ হারালেন শিল্প পুলিশের একজন এএসআই নিহত হয়েছে। নিহতের নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক, বয়স 38। মঙ্গলবার 17 সেপ্টেম্বর গভীর রাতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মৌচাক বাস স্ট্যান্ড এলাকায় এই দুর্ঘটনা ঘটে। বুধবার 18 সেপ্টেম্বর দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন হাইওয়ে পুলিশের শিমরাইল ক্যাম্পের ট্রাফিক পরিদর্শক আবু নাইম সিদ্দিকী। ইন্ডাস্ট্রিয়াল পুলিশ সূত্র থেকে জানা গেছে, আবু বকর সিদ্দিক 2020 সালে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ 4 নারায়ণগঞ্জে যোগদান করেন। নিহত আবু বকর দিনাজপুর জেলা সদরের কমলাপুর ইউনিয়নের দানিহারি ডোলপাড়া এলাকার আশরাফ আলীর ছেলে। বাঁধনকে নিয়ে পিনাকি ভট্টাচার্যের ফেসবুক স্ট্যাটাস। ছাত্র আন্দোলনের তারকাদের মধ্যে প্রথম সারিতে ছিলেন অভিনেত্রী আজমেরি হক বাঁধন। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন তিনি। আন্দোলনে দেশের বাইরে থেকে বড় ভূমিকা রেখেছিলেন পিনাকি ভট্টাচার্য। এবার বাঁধনকে নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিলেন পিনাকি ভট্টাচার্য। বুধবার 18 সেপ্টেম্বর তিনি লিখেছেন, আজমেরি হক বাঁধনের উপর আওয়ামী মহল মহাবিলা, ওরে নিয়া যা খুশি তাই কইতাছে, কারণ বাঁধন পক্ষ ত্যাগ করেছে। বাঁধন নৌকার লোক বলে বিজ্ঞাপন করছিল, আমি আমার ভিডিওতে সেটা দেখায় ওরে গালমন্দ করছিলাম, বলছিলাম ইন্ডিয়াত গিয়া সিনেমা করো, বাংলাদেশে ঠাঁই হইব না। পিনাকি ভট্টাচার্য আরও লিখেছেন, জুলাই আগস্ট বিপ্লবের ইতিহাসে এক মহেন্দ্রক্ষণে বাঁধন রাস্তায় এসে দাঁড়াইছে ছাত্রদের পক্ষে, গণহত্যার বিরুদ্ধে সোচ্চার হয়েছিল। ওই মুহূর্তে বাঁধন মহৎ হইয়া ওঠে। বাঁধনের জন্য এই কাজটা খুবই কঠিন ছিল। বিপ্লব সফল না হইলে বাঁধনকে পরিণতি ভোগ করতে হইত। সে দ্বিধা করে নাই, জনতার পক্ষে দাঁড়াইছে। সুতরাং বাঁধনকে আপনারা সহযোগিতা করুন, ওর পাশে দাঁড়ান। ফ্যাসিবাদরা যাই বলুক না কেন, ওরা যা খুশি বলুক, ভয় পায়ও না, মন খারাপ করো না। ইতিহাসের সঠিক দিকে থাকার হিম্মত আর সৌভাগ্য সবার জোটে না। এদিকে পিনাকি সেই ফেসবুক পোস্ট নিজের ওয়ালে শেয়ার করেছেন বাঁধন।